আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ভিউয়ার্স, এই ৬ কাঠা জমিটি বিক্রি করা হবে।
এখানে যে জমিটা দেখতে পারতেছেন আপনারা, এই জমিটা বিক্রি হবে। এটা এখানে ৬ কাঠা জমি, এই ৬ কাঠা জমি বিক্রি হবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি এই ৬ কাঠা জমি বিক্রি করতে চাচ্ছি। একবারে রাস্তার পাশ দিয়ে এখানে আপনার ৬ কাঠা জমি আছে। এখানে আপনি চাইলে বিদ্যুৎ, এই যে বিদ্যুতের খাম্বাও আছে, তাৎক্ষণিকভাবে আপনি জমি ক্রয় করে সাথে সাথে আপনি বাড়ি করার মতো একটা পরিবেশ তৈরি করতে পারবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো এখানে আপনারা চাইলে বাড়ি করে ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু অলরেডি ভাড়া চলে, প্রচুর পরিমাণে ভাড়াটি আছে। আপনারা চাইলে তাৎক্ষণিকভাবে বাড়ি করে ভাড়া দিতে পারবেন। <clears throat> আমি এই যে রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, অর্থাৎ জমির সাথেই কিন্তু একটা রাস্তা, অর্থাৎ আপনি মেইন রোড থেকে রিক্সা একবারে সরাসরি জমির কাছাকাছি চলে আসতে পারবেন। এই হলো বাউন্ডারি, এই বাউন্ডারি দিয়ে দেখেন ওই যে পিছনে যে বাউন্ডারি দেখা যাচ্ছে, এই টোটাল মিলে এখানে ৬ কাঠা জমি। এই ৬ কাঠা জমি বিক্রি হবে। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং আমার কমেন্ট বক্সে জানাবেন। <clears throat> আমি তাৎক্ষণিকভাবে আপনাদের সাথে নক করব। আপনারা আপনাদের নাম্বার দিয়ে রাখলে আমি সাথে সাথে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আর এই সাইডে দেখেন, এই যে দেখা যাচ্ছে মসজিদ, সাথেই মসজিদ আছে, স্কুল আছে। হ্যাঁ, মানে আপনাদের মানে পরিবেশ স্বাচ্ছন্দ্য মতো একটি জায়গা, এখানে বাড়ি করে আপনারা ভালো থাকতে পারবেন। শান্ত পরিবেশ, নিরিবিলি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই যে বাউন্ডারি দেওয়া, এই বাউন্ডারি এটাই শেষ, এই পাশে ও পাশে না, এই যে বাউন্ডারি দেওয়া আছে দেখেন, অর্থাৎ ওই মেইন রাস্তা থেকে আপনার রাস্তা দেখা যাচ্ছে, ওই যে রাস্তা দেখা যাচ্ছে দেখেন, ওই রাস্তা থেকে এসে এখান থেকে চতুর্দিকে বাউন্ডারি দেওয়া আছে। ৬ কাঠা জমি টোটাল। এই ৬ কাঠা জমি বিক্রি হবে। যদি আপনারা কেউ নিতে আগ্রহী হন তাহলে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনারা আপনাদের নাম্বার দিবেন, আমি আপনাদের নক করব। এখন অবশ্য জায়গাটা ফাঁকা আছে, চাইলে আপনারা আপনাদের রেজিস্ট্রেশনের কাজ শেষ করে তাৎক্ষণিকভাবে আপনারা আপনাদের এখানে বাড়ি করতে পারবেন এবং বাড়ি করার পরে তাৎক্ষণিকভাবে আপনারা চাইলে ভাড়াও দিতে পারবেন, কারণ এখানে প্রচুর পরিমাণে ভাড়াটি আছে। তো আপনারা যারা কিনতে যাচ্ছেন এবং যারা চাচ্ছেন যে পরিবেশ মতো ঠান্ডা নিরিবিলি একটা পরিবেশে একটা বাড়ি করে আপনারা বসবাস করতে চাচ্ছেন, তাদের কাছে অনুরোধ থাকবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি মানে এই জায়গাটি বিক্রি করা আমার খুব প্রয়োজন। আমি আসলে নিজেও এই জায়গাটা অনেক আগে ক্রয় সূত্রে মূলত আমি মালিক, আমি আগে কিনেছিলাম। তো এখন আমিও নিজেও মনে করেন একটা বাড়ি করতেছি, হ্যাঁ, ৮তলা, অলরেডি আমার ৩ তলার কাজ শেষ হয়েছে। তো সে